Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তবে চলো আমার নতুন একটা ঝলমলে ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন ঘড়ির কাঁটাতেই সময় হচ্ছে এই সাতটা পনেরো মতন। সকালবেলা উঠে না সব বাসি কাজকর্মগুলো একদমই কমপ্লিট করে নিয়েছি। ছেলে না তখন ঘুমাচ্ছিল। আর এখন জানো তো বন্ধুরা, একদমই সকাল সকাল ঘুমটা ভেঙে যায়। আর আমরা না এখন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, সেজন্য না আমার সকালবেলায় ঘুমটা ভেঙে যায়। আর সকালবেলা উঠে কিন্তু সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর দেখো আজকে না অনেক দিন হয়ে গেছিলো গোলা রুটি বানাই না, তো সেই জন্য একটু গোলা রুটি করে নিয়েছি। আর জানো তো ছেলেও কিন্তু বেশ পছন্দ করে, তো সেই জন্য আজকে বানিয়ে নিলাম আর খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর কালকে না অনেক কয়টা জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেগুলো যেগুলো শুকায়নি এখন একটু বাইরে মেলে দিচ্ছিলাম। জানো তো ভেজা কাপড় থাকলে না ঘরের ভেতরে না বাজে একটা গন্ধ বেরোয়, একদমই ভালো লাগে না। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানে না তেমন জোরে বৃষ্টি হচ্ছে না, ওই ট্যাপ ট্যাপ করে বৃষ্টিটা পড়ে যাচ্ছে আর কি। তো একটা ভ্যাবসা গরমও লাগছে। আর দেখো আমরা না একটু দোকানে যাব, তো ছেলেকে না একটু রেডি করিয়ে দিলাম, আর একটু দোকান থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসবো। আর জানো তো আমার না অনেক জিনিসপত্র লাগে, ঘরে শেষ হয়ে গেছে জানো তো। অনেক দিন থেকেই ভাবছি যাবো যাবো নিয়ে আসবো, কিন্তু আনতেই পারছি না। জানো তো এই বাচ্চাকে নিয়ে না বাজার ঘাট করা খুবই কষ্ট। তো আমি না আমাদের বাড়ির সামনে দোকান আছে, ওখান থেকে সব কিছু নিয়ে আসি। আর আমাদের বাড়ির সামনে দোকান থেকে নিয়ে আসলে কি বলো তো রেটটা না অনেকটা বেশি আর কি। তো যাই হোক নিয়ে তো আসতে হবে। এসে কিন্তু ওই জিনিসপত্রগুলো আর গোছাইনি, ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি। ভাবলাম যে রান্নাটা করে নিই। জানো তো দোকানের মধ্যে না প্রচণ্ড ভিড় ছিল, তো সেজন্য না আমার না ওখানে প্রায় এক ঘন্টার মতন টাইম লেগে গেছিলো। তো এসে না তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আসার পথে না চিকেনটাও নিয়ে চলে আসলাম। তো দেখো আজকে যেহেতু সানডে, তো ভাবলাম যে না আজকে অনেক দিন হয়ে গেছে চিকেনটা খাওয়াই হচ্ছে না, তো সেজন্য না একটু চিকেন নিয়ে আসলাম। আর রান্না বান্নাগুলো না আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘরটা না পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, ব্যবসা গরম লাগছে, রোদ্দুরও নেই বৃষ্টিও নেই, এরকম অবস্থা। তো রান্নাবান্না কমপ্লিট করে না বাসনপত্র মেজে সব কিছু পরিষ্কার করে চলে আসলাম এই রুমের মধ্যে। আর রান্না করতে করতে না ওই ঘরটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। জানো তো সকালবেলা থেকে না সারাদিন কাজে করে যাচ্ছি, কাজ না শেষ করতে পারছি না। আর ছেলে না আমার পেছন পেছন ঘুরু ঘুরু করে। জানো তো বন্ধুরা, ছেলে না প্রচণ্ড দুষ্ট হয়েছে, কিন্তু দুরন্ত না, মানে দুষ্টুমি করে কিন্তু দুরন্ত না আর কি। না হলে না এভাবে কাজ করা সম্ভবই না। ও না একটু খেলতে চায়, আমাকে নিয়ে টানাটানি করে যে ওর সাথে একটু খেলা করার জন্য। কি বলতো, সবসময় তো আর বাচ্চাকে নিয়ে খেলতে পারি না, সংসারের কাজকর্মগুলোও করতে হয়। আর জানো তো ও না একটু কেউ যদি ওর কাছে আসে না, ও ভীষণ খুশি হয়ে যায়। আর এদিকে দেখো আমি কিন্তু ঘরটাকেও গুছিয়ে নিচ্ছিলাম। আর বাইরে যেগুলো নাইটিগুলো কালকে কেচে দিয়েছিলাম না, সেগুলো শুকিয়ে গেছে, তো ওইগুলো না আলনার মধ্যে মানে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন ফ্রিজটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, প্রচণ্ড ধুলো আসে, প্রত্যেকটা দিন কিন্তু আমাকে এই ডাস্টিংয়ের কাজটা করতে হয়। আর ছেলে এখানে খেলা করেছিল, সব জিনিসপত্রগুলোকে এলোমেলো করে নিয়েছিল, তো ওটাও কিন্তু বিছানাটা গুছিয়ে দিয়েছি। যেহেতু ছেলে এখানে বসে খেলা করে, তো সেহেতু না ওকে না বারান্দার মধ্যে বেশি একটা বসতে দিই না, কারণ আমাদের বারান্দাটা না এমন ফেটে গেছে না, অনেক পোকামাকড় থাকে, আমার না প্রচণ্ড ভয় লাগে। তো সে কারণে না ছেলেকে এই খাটের মধ্যে বসিয়ে রাখি, এখানে ছেলে বসে বসে খেলা করে। আর এদিকে না মানি প্ল্যান্ট গাছগুলো না এক সপ্তাহ হয়েছে জলটা চেঞ্জ করিনি। আমি না এক সপ্তাহ পর পর কিন্তু গাছগুলোতে মানে জলটা চেঞ্জ করি, কারণ কি বলতো এই গাছগুলো বেশি নাড়াচাড়া করলেও ওদেরও কিন্তু প্রবলেম হয়। সেই জন্য ওই সপ্তাহ হলে না তখনই কিন্তু গাছগুলোকে জলটা চেঞ্জ করি। আর দেখো গাছের না শেকড়টা না অনেকটা বড় হয়েছে। আর দেখো এখন কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। আর আমি না এ খাবারের যে জলটা থাকে ওই জলটাও কিন্তু মানি প্ল্যান্ট গাছে দিই। আর আমাদের যেহেতু জলটা মানে প্রচণ্ড নোনা, তো সেই জন্য খাবারের জলটা দিলে না খুব ভালো হয় আর কি। আজ গাছগুলো না অনেকটাই কিন্তু গ্রো হচ্ছে। আর দেখো ছেলে কিন্তু আমার কাছে কাছে আসছে, ও কিন্তু আমার পেছন একদমই ছাড়ে না। জানো তো বন্ধুরা, ও যত বড় হচ্ছে তত কিন্তু ও আমার কাছ ছাড়াই হচ্ছে না। তো এই ঘরেরটার মধ্যেও জলটা একদম চেঞ্জ করে দিয়েছি, আর এখন জলও দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে না ছেলেকে জানালার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছি, আর এদিকে জানালার মধ্যে ওকে দাঁড় করিয়ে না ঘরটা আমি মুছে নিয়েছি। না হলে না ঘর মুছতে না ও ভীষণ বিরক্ত করে, ওই যে ঘর মোছার জল নিয়ে আসি ওটা নিয়ে ভীষণ দুষ্টুমি করে, সে কারণে ওকে জানালার মধ্যে দাঁড় করিয়ে তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিয়েছি।
চানটাও করে চলে আসলাম। আজকে না অনেকটা দেরি হয়ে গেছে জানো তো বন্ধুরা, কারণ বললাম তো দোকানে গেছি, আমার এক ঘন্টা টাইম লেগে গেছিলো, সে কারণে না মানে অনেকটা আমার লেট হয়ে গেছে আর কি। তো এখন চানটা করে পুজোটা কমপ্লিট করে নেব। আর ছেলেকে এখনও কিন্তু খাওয়াইনি, তো ছেলেকে কিন্তু আমি বসিয়ে রেখেছি যে একটা খেলনা দিয়ে, যে আমি একটু পুজোটা দিয়ে দিই, না হলে না ওকে খাওয়াতে বসলে না আবার পুজোটা দিতে পারবো না। কারণ কি বলতো, ওকে খাইয়ে আবার পুজো দিতে কেমন লাগে না, তো সেজন্য ভাবলাম যে না পুজোটাই কমপ্লিট করে নিই। আর দেখো এই পুজোর জায়গাটা না একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আর গাছে না এত পরিমাণে ফুল ফুটে কি বলবো, প্রচণ্ড ফুল ফুটে। আমার না এত ফুলের দরকার হয় না, আমাদের বাড়ির পাশে দুই ফ্যামিলি কিন্তু ফুল নিয়ে যায়, তারপরেও কিন্তু গাছে এত পরিমাণে ফুল থাকে কি বলবো। তো চলো তবে বন্ধুরা, আমি কিন্তু পুজোটা দিয়ে দিচ্ছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। আর জানো তো বন্ধুরা, এদিকে কিন্তু আমি পুজোটা কমপ্লিট করে ছেলেকে খাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে। আর বাইরের পরিবেশটা দেখো, কিন্তু বৃষ্টি নেই।
আর জানো তো বন্ধুরা, একদমই সকাল থেকে কিন্তু একদমই রোদ্দুরও নেই, বৃষ্টিও নেই, এরকম মেঘলা করে আছে। আর বাইরে না ছেলের জামা কাপড়গুলো না একটু উল্টে পাল্টে দিয়েছি, যেহেতু মানে এরকম একটু হাওয়া বাতাস আসে মোটামুটি কিন্তু টেনে যাবে। আর দেখো খাওয়া দাওয়া কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। তারপরে না এই জামা কাপড়গুলো না আজকে তিন দিন হয়ে গেছিলো কেচে দিয়েছিলাম, তারপরে না কালকে শুকালো, তো আজকে ভাবলাম না না গুছিয়ে রাখি। কালকে শুকালো কিন্তু কালকে আবার ঘরের ভিতরে একটু মেলে দিয়েছি, কারণ কি বলতো এখন তো বর্ষাকাল, ভালো করে যদি না শুকায় সেগুলোকে কিন্তু আলমারির ভিতরে রাখলে কিন্তু কেমন হয়ে যাবে তাই না, সেজন্য কালকে রেখে দিয়েছিলাম। আর এখন না গুছিয়ে রেখে দিচ্ছি জায়গার জিনিস জায়গাতে। আর ঘরের ভিতরে রেখে দিলে না বেশি একটা গ্যাদারিং হয়ে যায়, দেখতেও কিন্তু ভালো লাগে না। এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি প্রথম ছেলের জন্মদিনে দিয়েছিলাম। আর এই জামাটা আমার ভীষণ পছন্দের, ভেবেছিলাম যে এই জামাটা পরিয়ে ওকে কয়েকটা ফটো উঠাবো, কিন্তু না একটা ফটো উঠাতে পারলাম না, এই ড্রেসটা ছেলে পরতেই চায় না। তো যাই হোক, ওর সাথে একটা হেয়ার ব্যান্ড ছিল, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে এই হেয়ার ব্যান্ডটা। তো দেখো সব কিছু কিন্তু আলমারিতে গুছিয়ে রাখছি। আর জানো তো বন্ধুরা, আমার আলমারিটা এমন একটা জায়গার মধ্যে, সরু একটা জায়গায় সব জামা কাপড় গোছাতে রাখতে ভীষণ অসুবিধা হয়। যাই হোক রাখতে তো হবে তাই না। তো দেখো এখানে না জামা কাপড়গুলো, আমার যে শাড়িগুলো আছে না, এগুলো যে পরে পরে রেখেছি না, একটু উলট পালট হয়ে গেছে, তো সেগুলোকে একটু হাত দিয়ে ঠিকঠাক করে দিলাম। আর জানো তো অনেক শাড়ি আছে আমার একদমই পরা হয়নি, আরও অনেক শাড়ি নতুন নতুনও রয়ে গেছে। তো এখানে না অনেক আমার শাড়ি, ভেতরে অনেক শাড়ি আছে। আর জানো তো বন্ধুরা, ছেলে যেহেতু ঘুমাচ্ছে, সকালবেলা যে বাজারগুলো নিয়ে আসা হলো না সেগুলো গোছায়নি। জানো তো বন্ধুরা, এখানে না আমার সারা মাসের বাজারটা রয়েছে।
আমাদের গরিবের সংসার, আমার বরের এইটুকু ইনকাম দিয়ে আমাকে কিন্তু সারা মাসটা চালাতে হয়। জানো তো বন্ধুরা, যেহেতু আমি একা থাকি সেজন্য আমাকে বেশি কিছু কিনতে হয় না। আর এখানে যা কিছু আছে বেশিরভাগই কিন্তু ছেলের জিনিস, আর টুকিটাকি কিন্তু আমাকে আবারও কিনতে হবে, কারণ ছেলের খাবার যদি শেষ হয়ে যায় সেগুলো তো কিনতে হবে, তাই না? তো আমার জন্য যেগুলো আছে সংসারে খরচা, এগুলো তো আলু, পেঁয়াজ, ডাল, চিনি, লবণ, এই সবগুলো আর কি। যাই হোক, তো দেখো এখানে কিন্তু ছেলের জন্য সুজি, নানা রকমের বিস্কিট, ম্যাগি, তারপরে চকুস, এই জিনিস আর কি, আর ডালিয়া, আর কয়েক রকমের বিস্কিট, আর যেগুলো সংসারের মধ্যে লাগে সেগুলোকে আমাদের কিনতে হবে, তাই না? কিন্তু কি বলতো, অনেক কিছুই লাগে, অনেক সময় কিন্তু টানও পড়ে যায়, সেগুলো কিন্তু কিনতে হয়। তাও কিন্তু এ এর অল্প ইনকামে আমার কিন্তু সংসারটা ভালোভাবে চলে যায়। আমার না মোটামুটি পুরো মাসটা চলে আরও থেকেও যায়। কারণ কি বলতো, আমি যেহেতু একা, তেমন আমার একটা বেশি কিছু লাগে না, যেটুকু লাগে আমার ছেলেরই লাগে। কারণ দেখো, ছেলেকে কিন্তু যেটা সেটা দিয়ে রাখাও যায় না, খাওয়ানোও যায় না। আমরা কিন্তু বড়রা যেভাবে সেভাবে চলে যেতে পারি। তো যাই হোক, ছেলের যে খাবার দাবারগুলো একটার মধ্যে রেখে দিচ্ছি, আর আমার যে মাসকাবারির যে বাজারটা আছে ওটাও কিন্তু একটা বড় বালতির মধ্যে ঢুকিয়ে রেখেছি। আমার না এরকম কয়েকটা বালতির মধ্যে রাখতে হয়, আর বড় বড় একটা বালতির মধ্যে রেখে দিই আর কি মাসকাবারি বাজারগুলো। আর বন্ধুরা, এরকমভাবে রেখে দিলে কিন্তু খুবই সুবিধা হয়, কোনটা কখন লাগবে কিন্তু নিজে কিন্তু বুঝতে পারি। তো সেই জন্য না মাথাটা ঠান্ডা রেখে কিন্তু ছেলের খাবারটা আলাদা রাখি, মাসকাবারির খাবারটাও মানে আলাদাভাবে রেখে দিই। আর জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই না একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল, এই যে চশমাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাকে না বলেই কিন্তু অর্ডার করেছিল। তো তোমাদের সাথে ভাবলাম যে একটু শেয়ার করে দিই। জানো তো বন্ধুরা, আমার মনে হচ্ছে না এই জিনিসগুলোর দামটা না অনেকটা বেশি নিয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে একবারও বলেনি, না বলে অর্ডার করেছিল আর কি। তো যাই হোক, এগুলোর সাথে কিন্তু ঢাকনাও আছে, ঢাকনা থাকলে কিন্তু খুব ভালো হয়, তাই না? আর জানো তো বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু খুব ভালো হয়েছে, আর তোমরা দেখেও বুঝতে পারছো জিনিসগুলো কিন্তু খুবই মজবুত ছিল। তো যাই হোক, ছেলে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে বিকালবেলা, তো ওকে আম কেটে দিয়েছি। তো না ওকে নিয়ে আসলাম মাঠে। আর দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ছেলে কিছুতেই বাড়ি আসবে না। তারপরে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। ছেলে কিন্তু একদমই আসতে চাইছে না, ও ভীষণ আনন্দ পাচ্ছে। আর জানো তো বন্ধুরা, ওকে যদি একটু রাস্তাতে বের করি না, ও ভীষণ মানে মজা পায় আর কি। কি আর করবো বলো, সন্ধ্যা হয়ে গেছে। তারপরে ছেলেকে কোনো রকমে বাড়ি নিয়ে এসে এ তো এখন সন্ধ্যাটা দিয়ে দিচ্ছিলাম, জানো তো বন্ধুরা। তো যাই হোক, চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা চলো তবে আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।